প্রফেসর ইউনূস উনি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে একটা বৈঠক করে আসছেন এবং সেই বৈঠকে একটা বিবৃতি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সম্ভবত ফেব্রুয়ারির 12 তারিখে কিছু শর্ত সাপেক্ষে নির্বাচন হইতে পারে, যেটা নিয়ে আমরা খেয়াল করছি যে আসলে বিএনপির মধ্যে একটা বিজয় বিজয় ভাব লক্ষ্য করা যাচ্ছে এবং এনসিপির দিক থেকে আমরা দেখতেছি তাদের বিশাল একটা কি বলা যায় আক্ষেপ বা ক্ষোভ প্রকাশ পাচ্ছে। সো এইটা নিয়ে আমার কিছু পর্যালোচনা। প্রথমত আমি খুব বাজেভাবে এটা নিন্দা জানাতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে বিদেশের মাটিতে বসে। আমরা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলি, আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু আমরা কি দেখলাম, এতগুলো সংস্কার কমিটি করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন রাজনৈতিক দলের সাথে দফায় দফায় মিটিং করতেছে, ঐক্যমত কমিশন গঠন করে, কিন্তু নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত একক একটা দলের সাথে হচ্ছে, তাও বিদেশের মাটিতে। তাহলে আমরা ইনক্লুসিভ নির্বাচন নিয়ে কিভাবে আশা রাখতে পারি? 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনারা খেয়াল করেন, আমরা কি এক দল এক ব্যক্তির রাজনীতিকে সমর্থন করি কিনা? এখন যে সিচুয়েশন হয়েছে, এই সিচুয়েশন বলে যে বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্র মানে একদিন ভোট দেওয়া, কিন্তু বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র নির্ধারণ হয় বিদেশে বসে গুটি কয়েক মানুষের টেবিল ওয়ার্কের মধ্যে। এই গণতন্ত্র, এই রাজনীতি তো বাংলাদেশের মানুষ চায় না। এবার আসি আসলে এখানে কে উইন করলো। এই যে বিএনপির মধ্যে একটা বিজয় ভাব, এনসিপির ভিতরে একটা ক্ষোভের ব্যাপার, তাহলে প্রশ্ন হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের এবং তারেক রহমানের যে মিটিং, এই মিটিংয়ে আসলে লাভবান হয়েছে কি? এটা নিয়ে আমার পর্যালোচনার জায়গা হচ্ছে, দেখেন এই মুহূর্তে একটা সমস্ত রাজনৈতিক দলের মধ্যে এক্সেপ্ট এনসিপি আর দৃশ্যমান কোনো রাজনৈতিক দল এভাবে পাওয়া যায় না যারা নির্বাচন নিয়ে এই অন্তর্বর্তী সরকারকে চাপ দিচ্ছে না। এটা খুবই ঈদের আগে প্রধান উপদেষ্টা যখন ঘোষণা দিল যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে, তারপরও ব্যাপক সমালোচনা আমরা লক্ষ্য করলাম এই নির্বাচন আরও আগায় নিতে হবে এবং এই প্রেশারটা থাকা উচিত ছিল আমি মনে করি। এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রফেসর ইউনূসের এবং তারেক রহমানের এই মিটিংয়ে আমি মনে করি লাভবান হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূস। যদি বলেন কেন, কারণ এই চাপ কমে গেছে। যারা চাপ দিচ্ছিল, বিএনপি ছিল তার বড় স্টেক হোল্ডার, সাথে অন্যান্য রাজনৈতিক দলও বলতেছিল যে হ্যাঁ নির্বাচন পিছানো, সরকারের কাছে একটা চাপ ছিল। ধরে নেওয়া যায় যদি ফেব্রুয়ারি 12 তারিখও বলে, অন্তত 6 মাসের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু চাপমুক্তভাবে তারা তাদের মতো করবে। আপনারা খেয়াল করেছেন কিনা এই বিবৃতিটা প্রতিটা লাইন ভালো করে উপলব্ধি করতে হবে। ওখানে স্পষ্ট করে বলা আছে ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন হইতে পারে যদি সংস্কার এবং বিচারের যথেষ্ট অগ্রগতি হয়। আচ্ছা, আপনারা বলেন তো, এই 10 মাসে সংস্কার এবং বিচারের কি অগ্রগতি হয়েছে? দৃশ্যমান কোনো অগ্রগতি আছে? তাহলে আগামী 10 মাসে যে হবে তার গ্যারান্টি কে দেবে? যদি এইটা বলে, যদি বলে জানুয়ারিতে এসে যে না, সংস্কার এবং বিচারের অগ্রগতি হয় নাই, সো নির্বাচন দেওয়া যাবে না, তখন কি বিএনপি বা যারা নির্বাচনটা আগে যাচ্ছে তখন তারা আন্দোলন শুরু করবে। এবার আসেন, কোনো কারণে যদি এমন হয়, আমরা জানি যে সেনাবাহিনীর প্রধান তার মেয়াদ শেষের দিকে, এবং এই সেনাবাহিনীর প্রধান তিনিও বাংলাদেশে আসলে সেনাবাহিনীতে একটা ফ্যাক্ট। এই দেশপ্রেমিক সেনাপ্রধান বা দেশপ্রেমিক যে সেনাবাহিনীর লোক আছে তার যে প্রধান, তিনিও কিন্তু দ্রুত নির্বাচনের জন্য বলছেন। আমি এই তর্কে যাব না যে তার এখতিয়ার আছে কি না, কিন্তু সেটা একটা বড় স্টেক হোল্ডার বাংলাদেশে। তাহলে যদি এমন পরিস্থিতি ক্রিয়েট হয় যে নতুন যে সেনাপ্রধান আসবে সে হয়তো ইয়ে নিয়ন্ত্রিত বা সরকার প্রধানের সাথে তার ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে, সেই মুহূর্তে যদি গভর্নমেন্ট নির্বাচন পিছাই দেয়, সেনাবাহিনীর যদি সেখানে প্রচ্ছন্ন সমর্থন থাকে, অস্বাভাবিক কিছু হবে না। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন 21-এর যে মানে গ্রেনেড হামলা যেটা হয়েছে এবং 10টা আগস্টের মামলা যে জামিনগুলো দেওয়া হয়েছে, রাষ্ট্রপক্ষ চাইলে আপিল করতে পারবে এরকম একটা প্রজ্ঞাপন জারি হয়েছে। ধরে নেন জানুয়ারি মাসে এর বিরুদ্ধে আপিল করে দিল, তারেক রহমান দেশে ফেরাটাই তো অনিশ্চিত হয়ে পড়বে। তারেক রহমান হচ্ছে বিএনপির একজন সুপ্রিম লিডার। অনেক অস্বাভাবিক ঘটনা ঘটা সম্ভব। এই অস্বাভাবিক ঘটনাগুলো ঘটার পরে এই ফেব্রুয়ারিতে আমার শঙ্কার জায়গা আমি বলছি, বলে রাখছি, আমার ধারণা যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয়, অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশের নির্বাচন কবে হবে এটা ডিপেন্ড করবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। কারণ বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে ফেব্রুয়ারির মতো সময় রাজনীতি নির্বাচন হওয়ার সম্ভাবনা আসলে অনেক কম। এবং এই জায়গায় সরাসরি প্রফেসর ইউনূস রাজনৈতিকভাবে সে সর্বোচ্চ গেইন হয়েছে এই মিটিংয়ের মাধ্যমে, এবং একটা সুন্দর স্মুথ 6 করে এর প্রস্তুতি বলে নির্বাচন ফলাফল বলে সেগুলো নির্ভর করে। মানুষ যারা বাংলাদেশে আমরা সাস্টেনেবল গণতন্ত্র চাই, সেই জায়গায় আমি বলবো আমরা চাই একটা ইনক্লুসিভ সেই যে পরিবেশ দরকার, সেই পরিবেশ তৈরি করে নির্বাচন হওয়া উচিত। কিন্তু এটা করতে গিয়ে এমন পরিবেশ তৈরি না হয়, কারণ আমাদের ইতিহাস খারাপ আছে, আমরা 1/11-এর কথা জানি। এখনো যদি এমন কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যায়, যার ফলে ফ্যাসিস্টরা যেভাবে সামগ্রিক বাংলাদেশের পরিণতির জন্য খারাপ।